গেছে, বাট তার পাশাপাশি আমার অনেক বেশি খারাপও লাগতেছে। কেন জানো? কারণ এই যে আমাদের অডিয়েন্সের সাথে আর প্রতিদিন দেখা হবে না, এই জন্য।
টানা তিরিশ দিন তিরিশটা ভিডিও। ইন্টারনেটের দুনিয়ায় এক অসম্ভব চ্যালেঞ্জ নিয়েছিলেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর rakib hossain। কিন্তু এই তিরিশ দিনের সফর কি আদৌ সহজ ছিল? বছরের শেষ ভিডিওতে এসে কেন আবেগপ্রবণ হয়ে পড়লেন রাকিব এবং অন্তরা?
জিনিসটা আমি অনেক বেশি মিস করব।
I will miss you guys.
দুই হাজার পঁচিশ সালের বিদায় বেলায় নিজের সর্বোচ্চ সীমা ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন রাকিব। প্রতিদিন নতুন কন্টেন্ট, নতুন গল্প নিয়ে হাজির হয়েছেন দর্শকদের সামনে। আজকে সেই তিরিশ দিনের ভিডিও চ্যালেঞ্জের শেষ দিন। আজকের পর থেকে rakib hossain তার চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড করবেন না।
কারণ এই যে আমাদের অডিয়েন্সের সাথে আর প্রতিদিন দেখা হবে না, এই জন্য।
বন্ধুরা, টানা তিরিশ দিন তারা দিনরাত না ঘুমিয়ে আমাদের নতুন নতুন কন্টেন্ট উপহার দিয়েছেন। বন্ধুরা, এতে করে তাদের অবস্থা পুরোপুরি খারাপ হয়ে গিয়েছে। ঋতু এবং অন্তরা দুজনই অনেক অসুস্থ, তবুও তারা আজকের এই দিনটি অনেক সুন্দরভাবে উদযাপন করেছেন। আর আপনারা সকলেই জানেন বর্তমানে তারা থাইল্যান্ডে আছে, আর অতি শীঘ্রই তারা থাইল্যান্ড থেকে বাংলাদেশে ব্যাক করবে। আর বন্ধুরা, আজকের এই দিনটি তারা বড় কোনো রেস্টুরেন্টে উপভোগ না করে একটি সমুদ্রের পাশে বসে উদযাপন করেন।
সো ফার্স্টে আমরা চলে যাব পিকনিক করতে বিচে।
আর কেক কেটে এবং হ্যাপি নিউ ইয়ার উইশ করে বছরের শেষ ব্লগটি শেষ করেন তারা।
হ্যাপি নিউ ইয়ার সবাই।
আপনি কি রাকিব হোসাইনের এই তিরিশ দিনের চ্যালেঞ্জের সবগুলো ভিডিওই দেখেছেন? আর তার কোন ভিডিওটি আপনার সবথেকে বেশি ভালো লেগেছে তা কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর যারা যারা রাকিব টিমকে ভালোবাসেন, রাকিব টিম সম্পর্কে আপডেট ভিডিও পেতে আমাদের ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।